আচ্ছা যাক হোসেন, এখন সবার মনে আরেকটা প্রশ্ন রয়ে গেছে। হ্যাঁ, সাপটা তো আমরা পাইছি, একটা মানুষ মারা গেছে, আমরা আসছি খবর পেয়ে, আলহামদুলিল্লাহ, আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি একবার বলেন আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা, সাপটা আমরা পাইছি, কিন্তু সবার মনে, বিশেষ করে মহিলাদের মনে একটা প্রশ্ন থাকে যে সাপ আরো আছে কিনা, এ বিষয়ে তুমি কি বলবা?
আসলে এই বিষয়ে সাপটা আসছেই মূলত আউট থেকে, ঠিক আছে, আউট থেকে আসছে, এখানে সামরিক জন্য সাপ থাকে, আবার চলে যায়, এই আর কি পরিস্থিতি।
হুম,
কিন্তু এটা এই ঘরে বিশেষ থাকার কারণ হচ্ছে ইঁদুরটা পেয়েছে আর ব্যাংকটা বিশেষ করে।
ঘরের ভিতর প্রচুর পরিমাণে ইঁদুর এবং ব্যাঙ।
জি, ইঁদুর ইঁদুর আর ব্যাঙ, এই দুইটা জিনিস পাইয়া সাপটা আর লড়ে না এখান থেকে। বাট এই ঘরের ভিতরেই আছিল, গর্ত যাচ্ছে, খাইছে আর গর্তের ভিতরে ঘুরছে। হয় ওই যখনই আঙ্গুল ফল বোধহয় পড়ে গিয়েছিল, উনি বোধহয় হাত দিয়েছিল, ওই হাত দেওয়ার সাথে সাথেই কামড় দিয়ে ফেলাইছে, মনে করছে ব্যাঙ, ব্যাঙ মনে করে কামড় দিয়া আজকে উনি প্রাণহানি গিয়ে হচ্ছে আর কি না।
হুম হুম
যাক, ওনার জন্য
আচ্ছা যাই হোসেন, আমরা জানতে পারছি যিনি যাদের সাপে কাটছে, হ্যাঁ, তিনি কিছুক্ষণ পর আসলে প্রচন্ড পরিমাণে ব্যথায়, যে হাতে সাপে কাটছে ওই হাতে প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভব করছে।
জি।
ব্যথা অনুভব করার কারণে তিনি আসলে বাঁধনটা ছুটাই দিছে, নিজে নিজে ছুটাই দিছে। এটা কত বড় বলছিল এবং আসলে কেনই বা এই বাঁধনটা যাদেরকে সাপে কাটে, যাদেরকে সাপে কাটে তারা বাঁধনটাই বা কেন ছুটাইতে চায়?
আসলে ভাই, জি আসলে ভাই বিশেষ কথা কি জানেননি, বিষটা যেই টাইমে উঠে কেন এটার আমি সম্পূর্ণ
তোমার সাপে কাটছিল।
ব্যথার অনুভবটা কি, আসলে যারে কামড় দেয়, ওই যে কথা আছে না ভাই, যার ব্যথা সে বুঝে, অন্য মানুষ কি আর বুঝবে?
হুম হুম
তখন ব্যথাটা উনার লাগছে, তখন ব্যথাটা আমি পেয়েছি। কেন এটা বিষটা যে টাইমে উঠে ভাই, এগুলা ঘাইয়ে ছিঁড়া ফেলায় ভাই।
হুম আচ্ছা হোসেন, তোমার কাছে আরেকটা প্রশ্ন, তুমি মানুষের সাজেস্ট করো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাজেস্ট করো যে সাপে কাটলে আপনারা বাঁধন বলেও খুলবেন না যতক্ষণ না অ্যান্টিভেনম দেওয়া হয়, আর পানি বলেও খাওয়ানো যাবে না, পানি অথবা কোনো কিছু বলে যেন খাওয়া না খাওয়া।
মানে জি ভাই,
এখন তোমার যখন সাপে কাটছে, তুমি গাড়ি দিয়ে যখন অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছিলাম, তুমি ভাই বাঁধনটা খুলে দেন, খুলে দেন এবং আমার পানি দেন, মানে এটা তীব্র যন্ত্রণা একটু কি আমাদের সাথে শেয়ার করা যায় কিনা?
তখন তো ভাই মনে করেন ভিতর তো পুরো পুরা যাইতাছে গা ভাই, আর গলা আছে না, গলার ভিতরে শুকায় ফেলায়, মানে পানি, পানির জন্য, পানির পিপাসা কাকে বলে, মানে তখন তো পিপারমেন্টের মতো পুরাটাই শুকাইয়া যেন ছাই হয়ে যাচ্ছে, আগুন লাগা যাচ্ছে ভাই।
আমি তখন খেয়াল করছিলাম তোমার জিহ্বা একেবারে শুকাইয়া সাদা হয়ে গেছিল।
জি জি
প্রাণীর পিপাসা যে কত ভয়ঙ্কর, কত তীব্র আকার ধারণ করতে পারে, সাপে কাটা রোগী একমাত্র বুঝতে পারে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
আমার মনে হয় না আগুন বোধহয় ভালো আছে, নগদ ধরলে ওটা জ্বলে যায়, আর কিন্তু সাপের বিষ এটা জ্বলে না ভাই, এটা ভিতর দিয়ে ছিঁড়া জায়গা ভাই। আমার মনে হয় পানিও ভালো আছে এর থেকে।
আচ্ছা যাই হোক, সর্বশেষে একটা কথা হচ্ছে, যত
যাক, আল্লাহর কাছে লাখো হাজার বার শুকরিয়া। আর যে মানুষটা মারা গেছে ওনার জন্য আমরা দোয়া ইনশাআল্লাহ করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে।
ওনার পরিবারটাও যাতে এই শোক সইতে পারে, সবার কাছে দোয়া চাচ্ছি, তাদের জন্য দোয়া করবেন, পরিবারটার জন্য দোয়া করবেন যাতে পরিবারটা ভালো চলে, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই শোক সইবার মতন ধৈর্য ক্ষমতা দান করে থাকেন।
জি জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ যারা আজকের এই ভিডিওটি দেখলেন। আপনারা দেখছেন এই সাপটারে কিন্তু পরবারে পাঠিয়ে দেওয়া হয়েছে, পরপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটার কারণ হচ্ছে সাপ কিন্তু সহজে বোবা প্রাণী। আসলে একটা কথা আছে, একটা কথা, যেমন আমরা অনেকেই জানি যে সাপ অযথা মানুষের কামড়াইতে আসে না। আজকে তাহলে এই কথাটা কতটুকু যুক্তি আছে আপনাদের কাছে জানতে চাইবো, সাপ অযথা কাউরে কামড়াইতে আসে না,
আমার মনে হয় সম্ভব যে সাপটা যখন গাদার ভিতরে ছিল তখন গুলো আঙ্গুর ফলটা ওই জায়গায় পড়ছে, ওই জায়গায় সাপে মনে করছে হয়তো ইঁদুর বা ব্যাঙ হইতে পারে, ঠিক আছে, এই বিধায় কামড়টা দেওয়া লাগছে।
এ বিদায়।
হ্যাঁ, এই ছাড়া কোনো আর ইয়া নেই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাইব, অযথা সাপ মানুষকে কামড়াইতে আসে না, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনি ইয়াং জেনারেশন হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি।
এই যে আপনার যদি আঙ্কুরটা এখানে না পড়তো তাহলে ওনারা এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, উনি অজান্তেই এখানে হাতটা দেওয়া হয়েছে।
হুম,
আর সাপও জানে না ওটা যে মানুষ, সেও ভাবতে পারে ব্যাঙ বা ইঁদুর।
আচ্ছা আচ্ছা, বা তারা হয়তো আক্রমণ করতে যাচ্ছে, সে পাল্টা আক্রমণ করবে, এরকম কিছু,
জি জি জি, এরকম এরকম কিছু না, এরকম কিছু না, এরকম কিছু না।
এরকম কিছু না।
উনিও সাপ দেখতে পায় না আর সাপও ওনাকে দেখতে পায় না। উনি হয়তো ইঁদুর ব্যাঙ ভাবে গাদা থেকে আক্রমণ করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি বলেন, সাপে সাপে অযথা কোনো মানুষের কামড়াইতে আসে না, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
অযথা কারো কামড় সাপের দুধ দিলে সাপের দুধ দেয়।
সাপের দুধ দিলে সাপে কামড় দেয়, নয়তো কামড় দেয় না। আচ্ছা ঠিক আছে, যারা ইয়াং জেনারেশন আছে, আমি এই বৃদ্ধ চাচাদের কাছে কিন্তু জানতে চাইবো, যারা বৃদ্ধ, একেবারে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ। আসসালামু আলাইকুম, মুরব্বী, সাপের দুঃখ না দিলে সাপে কামড়ায় না, এই কথাটা কতটুকু সত্য?
এটা ঠিকই আছে।
এটা ঠিকই আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই এটা বিশ্বাস করেন যে সাপের দুঃখ না দিলে সাপে কামড়ায় না, এটা বিশ্বাস করেন? আমি বলি তাহলে আপনাদের সাথে, হ্যাঁ, এই কথাটার একেবারে কোনো ভিত্তি নাই, এই কথাটার একেবারে ভিত্তি নাই, বুঝাইতে পারছি? মানে সাপের আমরা আঘাত করতে গেছি, সাপে কামড় দিচ্ছে, আর নাইলে সাপের আঘাত না করলে সাপে কামড় দিত না। এই কথাটা একেবারে পরিপূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আপনাদের এই ধারণাটা ভুল, বুঝতে পারছি? এই ধারণাটা ভুল। শোনেন, সাপটা মনে করেন, আমি বলি আমি বলি শোনেন, সাপটা খাটের নিচে বসে আছে, আপনি খাটের পাশে দিয়ে হাইটে যাচ্ছেন, আপনার পায়ে কামড় দিছে, আপনার কি দোষ ছিল? আপনার দোষ ছিল? তাহলে সাপটা কেন কামড় দিল ভাই? কেন কামড় দিল? আপনি তো হাইটে যাচ্ছিলেন, চৌকির নিচে খাটের নিচে সাপটা বসা ছিল, আপনার পায়ে কামড় দিয়ে দিল, আপনি কি দোষ করছিলেন? আপনি সাপটা দেখেনই নাই মুরব্বী, সাপটা তো আপনি দেখেন নাই, আপনি হাঁটতেছিলেন খাটের পাশে দিয়া, খাটের নিচে থেকে আপনার পায়ে কামড় দিছে, আপনি দেখেনও নাই সাপটাতে। এখন আপনার দোষটা ছিল কি? আপনি কি দুঃখ দিছিলেন সাপটাতে? তার মানে এই ধারণাটা কি বুঝে দিতেছে ভাই?
সম্পূর্ণ ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তিহীন, অবশ্যই ভিত্তিহীন। কেননা এটা সাপের দুঃখ দিলে সাপ মানুষকে কামড়ায়, এই কথাটা আমরা একেবারে পরিপূর্ণ ভিত্তিহীন। আমরা হোসেনের কাছ থেকেও কিছুটা তথ্য আরো তুলে ধরবো এই বিষয়ে। হোসেন, এখানে নানান রকমের মানুষ, আমরা নানান রকমের মানুষের কাছ থেকে নানান রকমের মতামত দেওয়ার চেষ্টা করেছি, সবাই একমতে ঐক্য হয়েছেন, কেননা তারা সাপ সম্পর্কে কোনো ভালো তথ্য জানে না। তো এই তারা, আমি জানতে পারছি তাদের মাধ্যমে যে সাপে সাপের দুঃখ না দিলে সাপে কামড়ায় না, এই বিষয়ে তারা তাদের মত নিয়েছে। তোমার ব্যক্তিগত মতামত আমি
আসলে সাপ যেটা বলছে ওনারা, যে কথা, আসলে সাপ হচ্ছে আমার রাসূলেরই শত্রু, ঠিক আছে, তার মানে আমাদেরও শত্রু, ঠিক আছে।
হুম
তখন সেক্ষেত্রে সাপের মার মার শব্দে তিনবার মুখে উচ্চারণ করে আমাদের কি
মানে মোট কথা সাপ মারলে সুন্দর একটা একটা সোয়াব হয়ে যায়, সেক্ষেত্রে এটা না বিষয়, এটা না বিষয়টা হচ্ছে হুম
সুন্নত, জি, কিন্তু কিন্তু বলে নেই, কিন্তু ওনারা যে ব্যাখ্যা দিচ্ছে সাপের দুঃখ না দিলে সাপ কামড় দেয় না। আমি বিষয়গুলো শুনছি, আপনি প্রশ্নগুলা যে টাইমে করতেছেন তখন কিন্তু আমি প্রশ্নগুলো উত্তর পেয়েছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ কুসংস্কারই, আসলে এগুলা বিশ্বাস করা যাবে না। সাপ হচ্ছে অবলা প্রাণী, ওর ওই সেন্স নাই, কিন্তু ওর হ্যাঁ ওর কোনো সেন্সই নেই।
যখন রাইগে যায় তখন মানুষরে কামড় দিল না গরুরে কামড় দিল, এটা কোনো দিকে খেয়াল করবে না নাকি?
জি জি জি
পাশে দিয়ে মানুষ হাইটা যাক আর যেই হাইটা যাক কামড় বসাই দিবেই, এটারে দুঃখ দেয়া লাগবে না বা এটারে ঝোঁক দেয়া লাগবে না, তাই তো?
জি জি।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা এমনও কিছু ঘটনা শুনছি, আগামীকাল একটা মেয়ের বিয়ে, আগামীকাল একটি মেয়ের বিয়ে, আগামীকাল হচ্ছে আজকের পরের দিন যেটা, এই আগামীকাল একটা মেয়ের বিয়ে, সে সোফার উপরে বসে মেহেদি দিনে আমরা মেহেদি মেহেদি দিচ্ছিল, এই সোফার নিচে থেকে পায়ে গাইতে দিছে কামড়ে, পায়ে কামড় বসায় দিচ্ছে। মেয়েটার কি দোষ ছিল? কোন দোষ ছিল ভাই? কোন দোষ ছিল? তাইলে অতএব বোঝা গেল কি সাপের দুঃখ দেয়া লাগে না, সাপের কি দুঃখ দেয়া লাগে না, এমনিতেই কামড় দেয়। এখন আমরা সবাই একমত ইনশাআল্লাহ? ওকে, তাহলে কি করতে হবে? সাপ সম্পর্কে আমাদের তথ্য জানতে হবে। আর একটা কথা শেয়ার করি শুনেন, আরেকটা কথা শেয়ার করি শুনেন। যদি মনে করেন আপনাদের এখানে কাউরে সাপে কাটে, মনে করেন নির্বিষ সাপে কাটে, তাহলে যদি আপনারা বলেন যে সাপে কামড় দিচ্ছে, উপজেলা হসপিটাল বা যে কোনো হসপিটালে যান, আর যদি আপনার ভ্যাকসিন দেওয়া হয়, আপনারা কিন্তু নির্বিষ সাপে কামড় দিছে, মারা যেতেন না। অতএব যদি কোন বলে আমার সাপ বিষধর সাপে কামড় দিছে, আপনার যদি ভ্যাকসিন দেওয়া হয় আপনি মারা যাবেন। কথাটা কি একটু ক্লিয়ার হয়েছে কিনা ভাই? তার মানে যে সাপে কামড় দেবে এই সাপটার চিহ্ন রাখা একেবারে গুরুত্বপূর্ণ আমাদের, ঠিক আছে? দর্শক, অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। যদি বিষধর সাপে না কাটে তাহলে কিন্তু আপনারা যদি ভ্যাকসিন নেন বলে, তখন কিন্তু সাপের বিষের আরো ভয়ঙ্কর যন্ত্রণা মৃত্যু আপনার হয়ে যেতে পারে। তো এমনটা যেন না হয় আমরা সর্বোচ্চ কামনা করি। সেই জন্য ভিডিওটি শেয়ার করে আমাদের প্রতিবেশী যারা আছে দূর দূরান্তে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।